11:30 বাজে, একটু ঘুমাবো ভাবছি, ঘুমও পাচ্ছে কিন্তু আবার হাসছে। কি তুই হাসছিস কেন? হাসছিস কেন? 11:30 বাজে, একটু ঘুমাবো ভাবছি, এই যে ঘুমাচ্ছে সমানে এই কৃষ্ণটাকে মেরেই যাচ্ছে, বদমাইশি। কি কি আছে, কি আছে, কি ঘুমাবে? কি ঘুম পাড়াবো তোমাকে? বাবা, কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই যে কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
2.5।